হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে। আর দেখো ঘর থেকে বেরিয়েছি, কত বৃষ্টি হচ্ছিলো, আর স্টেশনে এসে মনেই হচ্ছে না যে কোনো বৃষ্টি হয়েছে বলে আদৌ। কত সুন্দর রৌদ্র দেখো। আর ফাইনালি আমি ট্রেনে উঠে পড়লাম শ্বশুর। আর আমার যাওয়ার কথা ছিল লক্ষ্মীকান্তপুর লোকালে, আর আমি যাচ্ছি ডায়মন্ড হারবার লোকালে। তো কারণ ট্রেনের একটু সমস্যা ছিল ওই দিন, আর আমি এখানে ডায়মন্ডে পৌঁছে গেছি। এখান থেকে বাস ধরলে আমাদের বাড়িতে আমাদের বাড়ি যেতে বেশি সময় লাগে না ট্রেনে গেলে, কারণ ওই ট্রেনে গেলে ট্রেন থেকে বেশি সময় লাগে না, কিন্তু বাসে আমাদের পঁয়তাল্লিশ মিনিট থাকতে হয়। বাস থেকে আমি নেমে পড়লাম। আর আমাদের এখানে দেখো রোডের কোলে একটা বজরংবলীর মন্দিরও আছে, পাশে বড় ঠাকুরের বিপত্তারিণীর মন্দিরও রয়েছে। আর এখানে যেহেতু আমরা বাড়িতে যাচ্ছি, আমি বাড়িতে যাচ্ছি, তো সেখানে যাওয়ার জন্য একটু মিষ্টি তো নিতেই হয়। আর বাড়িতে আমাদের গোপুসোনা রয়েছে, বাড়িতে সবার জন্য নিলাম, আর কলকাতার বাড়ির জন্য একটু নিলাম। তো এখানে মিষ্টিটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো আমাদের বাড়ি যেতে এখান থেকে একটুখানি লাগে, মেন রোড থেকে আমাদের বাড়ি যেতে জাস্ট দু মিনিট সময় লাগে। তো ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমাদের বাড়ির দরজার গেট, আর ঢুকতেই আমাদের ঠাকুর ঘর, সামনেই ঠাকুর ঘর। তো এই যে আমাদের গোপুসোনা বসে আছে। আর এই যে ঠাকুর ঘরের ডিজাইনগুলো আমার মেয়ে তৈরি করে এঁকেছে, কেমন হয়েছে কিন্তু বন্ধুরা কমেন্টে বলবেন। আর এই যে এই ঘরটাতে আমরা আগে থাকতাম, আমরা যখন দেশে থাকতাম তখন আমাদের এইটা আমাদের ঘর ছিল। আর পাশে সেম একই রকমের ঘর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা থাকে ওই ঘরে। আর এখানে আমি যেহেতু দুপুরবেলা গিয়েছি, তো দুপুরবেলা গিয়ে দেখি না আমার শাশুড়ি মা সবে রান্নাবান্না শেষ হয়েছে প্রায়, আর আমার মেয়ে যে স্নান করতে যাচ্ছে। আর আবারও আমরা সারাদিনের খাওয়া দাওয়া ঘুম টুম সেরে আবার বিকেলবেলা আবার রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার যার মেয়ে যাচ্ছে, আর আমার ছেলে দেখো টং টং করে সে একা একা রাস্তার দিকে চলে যাচ্ছে। সব কিছু চেনা তো, অসুবিধা নেই। তো আমরা রোডেও চলে এসেছি। আর আমার ছেলে এদিকে ঠাকুমাকে তার ঠাকুমাকে প্রণাম করে বলছে যে ঠাকুমা তুমি ঠাকুরদাকে দেখে রাখবে, কারণ যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওখানে দুজনেই থাকে থাকেন, তো সেই কারণে দুজন দুজনকেই দেখতে হয়। আর আমার যা ভাসুরাও পাশে থাকে। তো আমরা সেখান থেকে টোটোয় উঠে আমাদের এই যে রাস্তা স্টেশনের উদ্দেশ্যে চলে এসেছি। আর এখানে দেখো প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর। আশেপাশে দেখো ধান গাছগুলো বড় হয়ে গিয়ে ধানটা পেকে গেছে, তো চতুর্দিকে প্রকৃতিটা এত সুন্দর লাগছে, মানে অসাধারণ। প্রকৃতি মা সবসময় সুন্দর, শুধু মানুষের মন এখন বিষাক্ত হয়ে গেছে। আর ফাইনালি আমরা স্টেশনে উঠে এসেছি। তা একটা মজার ব্যাপার হলো যে আমরা ফুচকা খেতে খেতে ভুলে গেছি, টিকিট কাটা হয়নি। জাস্ট টিকিটের অ্যালাউন্স করেছে ট্রেন আসার, তখন আমরা ছুটে গিয়ে টিকিটটা কেটে এসেছি। আর এই যে দেখো হচ্ছে ট্রেনে উঠে গেছে, আর সন্ধে হয়ে গেছে। ট্রেনে উঠেছে আর দেখো সন্ধে হয়ে গেছে, বাইরে আলো নেই। আর এই যে ফাইনালি আমরা সোনারপুরে পৌঁছেও গিয়েছি। আর এত রাত হয়ে গেছে, যেহেতু আটটা বেজে গেছে, তো আমরা ভাবলাম যে কী টিফিন আর করবো, এখান থেকে কিছু খেয়ে নেওয়া যাক। তা বাজারে দেখো পুরো মেলা হচ্ছে, সোনারপুর মানে মেলা। সন্ধ্যে থেকে রাত দশটা পর্যন্ত পুরো মেলা হয়, লোকের ভিড়। আর আমরা এখানে একটা পকোড়ার দোকান থেকে সবাই মিলে একটু করে একটা করে রোল খেয়ে নিলাম। তো ভালো হয়েছিল রোলটা, সত্যি খুবই ভালো হয়েছিল, খেতেও ভালো লেগেছিলো, কারণ খিদে পেয়েছিল সবার, খেতেও ভালো লেগেছিলো। আর ঘরে এসে দেখো আমি রেডি, ফ্রেশ হয়ে গেছে, আর ওরা হাত পা ধোয়া হয়ে গেছে, ড্রেস ছাড়া হয়নি কারণ। তা আমার ছেলে বই নিয়ে বসে গেছে পড়তে, মন দিয়ে পড়ছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।